যদি আপনার নাক দিয়ে রক্ত পড়া শুরু হয়, তবে এই বিপজ্জনক ভুলগুলো একদম করবেন না। খবরদার, মাথা পেছনের দিকে হেলাবেন না বা শুয়ে পড়ার চেষ্টা করবেন না। এতে রক্ত উল্টো দিকে গড়িয়ে আপনার পাকস্থলীতে চলে যেতে পারে, যা খুবই ক্ষতিকর। সঠিক কাজ: এর বদলে শরীরটা আলতো করে সামনের দিকে ঝুঁকিয়ে নিন। শান্ত হন এবং আঙুল দিয়ে নাক চেপে ধরুন। এরপর ঘাড়ের পেছনের অংশে ঠান্ডা কিছু বা বরফ লাগান। এতে রক্ত পড়া দ্রুত বন্ধ হয়ে যাবে। যদি আপনি দুর্ঘটনাবশত কারেন্টে শক খান, তবে সাবধান, ভেজা মেঝেতে দাঁড়িয়ে থাকবেন না এবং কোনো ধাতব বা মেটালের জিনিস স্পর্শ করবেন না। এতে পুনরায় শক লাগলে আপনার শরীরে স্নায়ু বা নার্ভের মারাত্মক ক্ষতি হতে পারে। সঠিক কাজ: এর বদলে দ্রুত বিদ্যুতের সংযোগ বা মেন সুইচ বন্ধ করে দিন। এরপর আপনার শরীর ভালো করে পরীক্ষা করুন কোথাও আঘাত পেলেন কিনা। এটাই সবচেয়ে জরুরি কাজ। প্রয়োজনে দ্রুত ডাক্তারের পরামর্শ নিন। যদি চোখের ভেতর ছোট কোনো কিছু ঢুকে যায়, তবে হুট করে কোনো I drop ব্যবহার করবেন না। ভুল I drop ব্যবহারের ফলে চোখ লাল হয়ে ফুলে যেতে পারে এবং মারাত্মক ক্ষতি হতে পারে। এছাড়াও এই সময় তীব্র আলো বা রোদ এড়িয়ে চলুন। সঠিক কাজ: আতঙ্কিত না হয়ে শান্ত হন। এরপর আলতো করে চোখের পলক ফেলার চেষ্টা করুন। এতে বস্তুটি নিজে থেকেই বেরিয়ে আসতে পারে। এটাই সবচেয়ে নিরাপদ উপায়।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আর অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।